সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচ্য বিষয়ে রাহু কেতুর সঞ্চার, অর্থাৎ এই যে যে রাহু কেতু নামে দুটি গ্রহকে জ্যোতিষশাস্ত্রে স্থান দেওয়া হয়েছে, এই দুটি গ্রহ একই সাথে একে অপরের সমসপ্তমে একশো আশি ডিগ্রিতে অবস্থান করে থাকে। এই গ্রহ দুটি সাধারণত যে কোনো রাশিতে যখন স্থানান্তরিত হয়, এখানে আঠারো মাস অবস্থান করে থাকে, অর্থাৎ দেড় বছর। তো এই যে যে রাহু এবং কেতু, এরা দীর্ঘদিন যাবৎ রাহু অবস্থান করেছিল মীন রাশিতে এবং কেতু অবস্থান করেছিল কন্যা রাশিতে। তো এদের দেড় বছরের এই ভোগ্যকাল শেষ হয়ে যাচ্ছে এ দু হাজার পঁচিশ সালের মে মাসের আঠারো তারিখে। তো আঠারো তারিখ থেকে আমরা আঠারো তারিখের পরবর্তী সময় থেকে আমরা রাহুকে দেখতে পাবো, রাহু চলে আসবে রাশিচক্রের একাদশ রাশি যেটা কুম্ভ রাশি, সেই কুম্ভ রাশিতে, এবং কেতু একই সাথে তার সমসপ্তম দেখা যাচ্ছে, আমরা দেখতে পাবো তাকে সিংহ রাশিতে। তো এই আঠারোই মে দু হাজার পঁচিশ সালের এখান থেকে এই রাহু আবার ধীরে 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 উল্টাগামী হয়ে ঘড়ির কাঁটার দিকে ঘুরে সে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত অবস্থান করবে। তাহলে এই যে যে রাহু এর অপোজিশনে কেতু, এরা যে এই আঠারোটি মাস এই দুটি রাশিতে অবস্থান করে থাকবে, এর ফলে রাশিচক্রের উপরে কি ধরনের প্রভাব পড়তে পারে এর উপরেই মূলত আলোচনা। প্রথমেই জানতে হবে রাহু কে। রাহু আসলে একটি অশুভ গ্রহ। এই রাহু গ্রহটি পৃথিবীতে আমরা যারা বিজ্ঞান বিশ্লেষণ করে থাকি, এখানে কিন্তু তার কোনো অবস্থান নেই। তো জ্যোতিষশাস্ত্রে এই রাহু এবং কেতুকে কিন্তু খুবই গুরুত্ব দেওয়া হয়। এই রাহু এবং কেতুর কিন্তু দশাকালেও আমরা দেখতে পাই এদের অনেকগুলো দিন, অনেকগুলো বছর কিন্তু এরা ভোগ্যকাল আমাদের ভোগ করে থাকে। এই আমরা জানি যে একটি মানুষ সাধারণত আমরা ষড়দশা পর্যন্ত বিচার করে থাকি। এই ষড়দশা বিচারের ভিতরে ষড়দশা বিংশোত্তরী মতে আমরা যখন বিচার করি, একশো বিশ বছরকে বিচার করি, এর ভিতরে দেখা যাচ্ছে রাহু এবং কেতু কোনো না কোনো অথবা দুটো দশাও আমরা অনেক সময় পেয়ে যেতে পারি। তাহলে এই যে যে রাহু কেতু এরা কি? এই রাহুকে, রাহু একটি অশুভ, একটি চণ্ডাল গ্রহ, একটি মাথা গরম গ্রহ। এই রাহুকে আমরা যদি ওয়েস্টার্নে, ওয়েস্টার্ন অর্থাৎ পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্র বিচার করলে রাহুকে আমরা দেখি যে মঙ্গল যে গ্রহটি রয়েছে, মঙ্গলের মাথাকে রাহু ধরা হয় এবং লেজকে কেতু ধরা হয়। অপরদিকে আমরা এদের যদি চরিত্র বিশ্লেষণ করি তাহলে রাহুর চরিত্র কিছুটা শনির মতো এবং কেতুর চরিত্র কিছুটা মঙ্গলের মতো। তাহলে রাহু কেতু সাধারণত শনি মঙ্গলেরই একটি বিরূপ একটি রূপ, ধ্বংসাত্মক।
রাহু অশুভ গ্রহ, রাহু চণ্ডাল গ্রহ, রাহু অন্যকে প্রভাবিত করে, রাহু ভীষণ ট্যালেন্ট, ভীষণ চালাক, এ যে কোনো অশুভ কিছুর সাথে যুক্ত। আমরা যখন খারাপ জায়গায় যাই, খারাপ খাবার খাই, হ্যাঁ, এই যে যে বিষয়গুলো, এগুলো কিন্তু রাহু করে থাকে, আমাদের বিবেক বুদ্ধিকে নষ্ট করে দেয়। আমরা যে আমরা যে বিভিন্ন সময় কিছু খারাপ পরিস্থিতিতে পড়ে যাই, এটি কিন্তু রাহু ঘটিয়ে থাকে। রাহু হঠাৎ চোখের নিমিষেই বড় বড় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, ভাঙাচোরা, এই কাজগুলো কিন্তু রাহু ঘটিয়ে থাকে। তো এই রাহু গ্রহটি একটি এমন একটি রাশিতে প্রবেশ করতে যাচ্ছে, যেটি রাশিচক্রের যে বারোটি রাশিকে বিচার করা হয়, এই বিচারের ভিতরে প্রত্যেকটি রাশিকে একটি একটি উপাদান হিসেবে নাম দেওয়া হয়েছে। সেই উপাদান হিসেবে এই রাহু প্রবেশ করতে যাচ্ছে একটি বায়ু রাশিতে। আর রাহু গ্রহটি এমনিও বায়ু প্রভাবাধীন, বায়ু গ্রহ আমরা ধরে থাকি। তাহলে এই রাহু যখন বায়ু রাশিতে যাবে, তখন পৃথিবীর উপরে কিন্তু একটি অস্থিতিশীল পরিস্থিতি সে সৃষ্টি করবে। এই অস্থিতিশীল পরিস্থিতি হাওয়া এবং বিভিন্ন ধরনের জাম, বিভিন্ন ধরনের যে জীবাণু এগুলো, এবং যেসব জিনিস দেখা যায় না এক জায়গা থেকে আরেক জায়গায়, এই ধরনের কিছু বিষয় কিন্তু এই রাহু কিন্তু প্রভাব ফেলে এবং এগুলো কিন্তু সৃষ্টি করে। এই পৃথিবী ব্যাপী দেখুন এখন একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়ে যাচ্ছে। এই গাজা ধ্বংস হয়ে গেল, এরপরে দেখুন ভারত পাকিস্তানের যে একটি একটি দুর্ঘটনা বা একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটি কিন্তু রাহুর কিছু প্রভাব রয়েছে। আমরা শনি নিয়ে কথা বলেছি, শনির যে আলোচনাগুলো আপনারা যদি শুনে থাকেন, শনির যে আলোচনা, যে বারোটি আলোচনার পূর্বের আলোচনাটি দেখবেন, আমি এই তথ্যগুলো দিয়েছি। পৃথিবীব্যাপী একটি অস্থিতিশীল পরিস্থিতি, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, দেশে দেশে হানাহানি, মানুষের সাথে মানুষের হানাহানি এবং জলোচ্ছ্বাস, কোথাও ডুবে যাবে, কোথাও উঠে যাবে, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, এই কথাগুলো আমি শনির সময় বলেছি। রাহুর সময়ও সেম কথাগুলো আমি বলবো। রাহু কিন্তু আমাদেরকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলে দেবে এবং ভীষণভাবে কমিউনিকেশন তৈরি করবে। এক দেশের সাথে আরেক দেশে কিন্তু যাতায়াত যেমন বেশি বাড়বে, তদ্রূপ এক দেশের সাথে এক ধর্মের সাথে এক উচ্চ পদ, উচ্চ শ্রেণীর সাথে নিম্ন শ্রেণীর, উচ্চ শ্রেণীর সাথে মধ্য শ্রেণীর, মধ্য শ্রেণীর সাথে নিম্ন শ্রেণীর যে একটি বিভেদ, এগুলো কিন্তু একটি ডিস্টার্ব কিন্তু সৃষ্টি হবে। এগুলো কিন্তু রাহুতে করে থাকবে। তো রাহু নিয়ে আমরা যখন ট্রানজিটের কথা বলবো, আমরা একটি রাশি সম্পর্কেই কথাগুলো বলে ফেলি। রাহু যেহেতু মীন রাশি থেকে স্থানান্তরিত বা গোচর বা ট্রানজিট হয়ে সে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, তাহলে এই যে ট্রানজিট, এই ট্রানজিটের ফলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের উপরে কি ধরনের প্রভাব পড়তে পারে সেগুলোই আমরা না হয় আজকের আলোচনার মূল বিষয়ে থাকি। তো আমি জ্যোতিষ গবেষক ডক্টর Miltan আপনাদের সাথে এই জ্যোতিষ নিয়েই আলোচনা করে থাকি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং জ্যোতিষশাস্ত্রীয় কোনো বিষয় যদি জানার ইচ্ছে থাকে, ব্যক্তিগত হরস্কোপ বিচার করার ইচ্ছা থাকে, আপনার পৃথিবীর যে কোনো দেশ, যে কোনো জায়গা থেকে ফোনের মাধ্যমে বা সরাসরি এসেও আমার সাথে আপনার পরামর্শটি করে আপনি জেনে নিতে পারবেন যে কি অপেক্ষা করছে আপনার জন্য।
যাই হোক, আমরা আলোচনা করব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি চন্দ্র জন্মকালীন সময় যদি কুম্ভ রাশির যে তিরিশটি ডিগ্রি রয়েছে, এই তিরিশ ডিগ্রির আওতায় যদি আপনার চন্দ্র থেকে থাকে তাহলে আপনি এই ফলাফলটি আপনার জন্য, এবং জন্মের সময় লগ্নটিও যদি আপনার কুম্ভে থাকে, দেখা যাচ্ছে লগ্নটি কুম্ভ, রাশিটি অন্য কিছু, আবার রাশিটি কুম্ভ, লগ্নটি অন্য কোনো রাশি, এরকম যদি হয় সেক্ষেত্রে এই বিচারগুলো আপনাদের জন্য হবে। তবে সমস্ত কিছু আপনাদের জন্য ঘটবে সেটি কিন্তু নয়। আজকের আলোচনার বিষয় হচ্ছে রাহু। রাহু হচ্ছে আজকের নায়ক, অর্থাৎ রাহুর শুভ অশুভ ব্যাপারগুলোই আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। রাহু যে জায়গাতে অবস্থান করে সেই অবস্থান থেকে সে কিন্তু ঘড়ির কাঁটার অনুকূলে, অন্য সমস্ত গ্রহ ঘোরে কিন্তু রাহু গ্রহ ঘড়ির কাঁটার প্রতিকূলে, অর্থাৎ বামাবর্তে, আর রাহু ঘোরে কিন্তু ডান ডান দিকে। তাহলে এই রাহু যে জায়গায় বসে থাকে সেই স্থান সেই স্থান থেকে তার দৃষ্টি থাকে, চারটে দৃষ্টি থাকে। একটি দৃষ্টি থাকে পঞ্চম ভাবে, সপ্তম ভাবে সমস্ত গ্রহের দৃষ্টিই থাকে, তবে কেতু বসে থাকবে সেখানে, এবং আরেকটি দৃষ্টি থাকে নবম ভাবে, আর একটি দৃষ্টি থাকে তার সে যে জায়গায় বসে থাকে তার দ্বাদশ ভাবে, সেটা হচ্ছে ঘড়ির কাঁটার যেদিকে ঘোরে সেই দিকে। তো সেক্ষেত্রে আমরা যদি রাহু কুম্ভ রাশিতে অবস্থান করে তাহলে তার একটি দৃষ্টি পাবো আমরা কোথায়? একটি দৃষ্টি পাবো তুলা রাশিতে, আর একটি দৃষ্টি পাবো সিংহ রাশিতে, আর একটি দৃষ্টি পাবো মিথুন রাশিতে, এবং আর একটি দৃষ্টি আমরা যে রাশি থেকে চলে আসছে মীন রাশি, এই মীন রাশির উপরে। তাহলে রাহু যে জায়গা সবচেয়ে বেশি দৃষ্টি রাহুর থেকে এবং একটি জায়গা থেকে বেশি জায়গায় বেশি জায়গায় ফোকাস এবং নিয়ন্ত্রণ এবং প্রভাব বিস্তার করার একটি গ্রহ সবচেয়ে বেশি, সেটি হচ্ছে রাহু। আমরা দেখেছি বৃহস্পতি তিনটি হাউসের দৃষ্টি দেয়, শনি তিনটি তিনটি হাউসের দৃষ্টি দেয়, মঙ্গল তিনটি হাউসের দৃষ্টি দেয়, এরপরেই রাহু চারটি হাউসের দৃষ্টি দেয়। তাহলে রাহুর প্রভাবটি বেশি, এবং রাহু আমাদের এই যে উপমহাদেশ, বিশেষ করে এশিয়া মহাদেশের উপরে বা বর্তমান যুগ যা চলছে, এখানে রাহুর প্রভাব সবচেয়ে বেশি। রাহুকে দেখা না গেলেও এর প্রভাব কিন্তু আমরা অনুভব করি। এবং রাহু দেখুন, একটি আমরা যখন দশান্তর দশা বিচার করি, রাহু কিন্তু আমাদের জীবনের আঠারোটি বছরকে নিয়ন্ত্রণ করে, কেতু সাত বছর নিয়ন্ত্রণ করে। তাহলে আঠারো আর সাত পঁচিশ বছর, এই যে রাহু কেতুর আয়ত্তে আমাদের একশো বিশ বছর বিংশোত্তরী দশা ধরলে রাহু কেতুই কিন্তু নিয়ন্ত্রণ করে পঁচিশ বছর। তাহলে রাহু কেতুকে অস্বীকার করার কোনো উপায় নেই। তাহলে কুম্ভ রাশি কুম্ভলগ্ন যারা জাতক যারা রয়েছেন তাদের উপর কি সৃষ্টি হবে? কুম্ভ রাশি কুম্ভলগ্নের শারীরিক অসুস্থতা হালকাভাবে দেখা দেবে, অস্থিরতা আসবে, মাথা যন্ত্রণা সৃষ্টি হবে, নিজের উপর নিয়ন্ত্রণের কিছু অভাব আমরা দেখতে পাবো রাহুর কারণে অস্থিরতা, এবং ব্রেইনে মস্তিষ্কে স্মৃতিশক্তির উপরে মাইগ্রেন অথবা নার্ভের নার্ভের যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু সাবধানী হবেন। এই রাহু কিন্তু আপনাদের এগুলোকে বৃদ্ধি পাবে এবং আপনার ভিতরে কিন্তু নেগেটিভ কিছু বিষয় এই রাহু সৃষ্টি করবে। যেমন যারা সাধারণ ছোট ছোট আসক্তিতে ছিলেন, সে আসক্তি বিভিন্ন ধরনের হতে পারে। কেউ হতে পারে মদের আসক্তি, কেউ হতে পারে ঘোড়ার আসক্তি, কেউ হতে পারে নারী আসক্ত, কেউ হতে পারে পুরুষ আসক্ত। এই যে প্রত্যেকটা জিনিসের প্রতি যে আসক্ত হওয়া বা সেটাকে ভালোবাসা, এই জিনিসটি কিন্তু রাহু বৃদ্ধি পাবে, রাহু কিন্তু আপনাকে বাড়াবে। অর্থাৎ এগুলো কিন্তু নেগেটিভ দিক। এবং রাহুর জন্য আপনি প্রচণ্ড ফাস্ট হয়ে যাবেন, দ্রুত স্থানান্তরিত হবেন এবং দ্রুত যখনই আপনি সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা সৃষ্টি হবে, যার কারণে আপনার কিছু সিদ্ধান্তে ভুল হবে। এই ভুলের কারণে অর্থনৈতিক বিভিন্ন ডিসিশন, ব্যবসায়িক বিভিন্নভাবে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে এই রাহুর ব্যাপার, রাহু কিন্তু আপনাদের প্রথমেই মাথার উপর যখন আসবে তখন এই সমস্যার সৃষ্টি করবে। এবং যদি কারোর টিউমার থাকে শরীরে, বড় বড় নার্ভ, শরীরের উপরের অংশে কোনো সমস্যা থাকে, সেটি কিন্তু এই রাহুতে ঘটাবে। এরপরে আমরা রাহুর দৃষ্টি যখন নবম ভাবের উপরে পড়বে তখন কি দেখা যাবে, আমাদের নবম ভাব নির্দেশ করে আমাদের উরু থেকে হাঁটু পর্যন্ত। তাহলে এই জায়গায়ও কিন্তু বা বা ভাঙা চোরা বিভিন্ন ধরনের সমস্যা আমরা এই সময় দেখতে পাবো। কোমর ব্যথা, কোমরের ব্যথা, আঘাতপ্রাপ্তি এবং আমাদের পার্সোনাল অর্গান রিলেটেড যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু এই রাহু বৃদ্ধি করাবে। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আমাদের পা বা আমাদের চোখ, কান, নাক, গলা, দাঁত, এই সমস্ত জায়গাতেও কিন্তু রাহু কিছু সমস্যার সৃষ্টি করবে। কারণ আপনার রাশি লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ভাব, কিন্তু রাহুর দৃষ্টি সাপেক্ষে দ্বাদশ ভাব, সেই মীন রাশিতেও কিন্তু রাহুর দৃষ্টি থাকবে। তাহলে আপনাকে প্রচণ্ড অর্থের প্রতি লোভ তৈরি করবে, ইনভেস্টমেন্ট করাবে, সেটা ক্ষতি হবে, এই ব্যাপারগুলো কিন্তু রাহু করবে। তা রাহু রোগ ব্যাধির ব্যাপারে এবং অস্থিরতা, দুর্ঘটনা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু রাহু আপনাদের জন্য এখন কিন্তু ঘটাবে। তাহলে সাবধান থাকতে হবে। সাবধান যদি না হন তাহলে যে কোনো সময় আপনার বড় রকমের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটতে পারে। এবং যারা বিশেষ করে ট্রাভেলিং পেশার সাথে যুক্ত, ড্রাইভিং পেশা, ঝুঁকিপূর্ণভাবে বিভিন্ন জায়গা প্রতিনিয়ত যেতে হচ্ছে, এমন যারা রয়েছেন অত্যন্ত সাবধানী হন। আপনার কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি থাকবে। এরপরে যদি আমরা পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে আমরা চিন্তা করি, পড়াশোনার উপরে আপনাদের একটা বিশেষ একটা সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, আপনার পঞ্চম ভাব হচ্ছে কে? পঞ্চম ভাব হচ্ছে সেই মিথুন রাশি। তো মিথুন রাশিতে আমরা ইতিমধ্যেই আমরা দেখতে পাবো যে এই মাসেরই আমরা আমি যে ভিডিওগুলো দিয়েছি দেখবেন মিথুন রাশিতে বৃহস্পতি গোচর করে চলে গিয়েছে চোদ্দ তারিখে, এবং সেই চোদ্দ তারিখে বৃহস্পতি সে আপনার পঞ্চম ভাব থেকে তার দৃষ্টি আপনার রাশি লগ্নের উপর পড়বে এবং আপনার রাশি লগ্নের উপর থেকে সেই রাহু বৃহস্পতির উপর দৃষ্টি পড়বে। তাহলে এখানে কিন্তু দুটি একে অপরের একটি শুভ গ্রহ, একটি অশুভ গ্রহ, এরা কিন্তু একে অপরকে দৃষ্টি দিচ্ছে। অনেকে কিন্তু রাহুর চরিত্র, রাহুকে কিন্তু বৃহস্পতির সাথেও তুলনা করা হয়, কিন্তু আমি সেটিকে বলবো না, কারণ বৃহস্পতি হচ্ছে সাত্ত্বিক গ্রহ, আর এই রাহু হচ্ছে তামসিক গ্রহ, এখানে কিন্তু দুটি চরিত্র, দুটি চিন্তাধারা, দুটি সম্পূর্ণ আলাদা। রাহু আপনাকে যে জিনিসগুলো করবে সেগুলোকে কিছুটা হলেও বৃহস্পতি নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ শুভত্ব দেবে। রাহু একা সবসময় করতে পারবে না। তো বৃহস্পতি পঞ্চম ভাব থেকে আপনার রাশি লগ্নের উপরে যে দৃষ্টিটি সেটি থাকবে দু হাজার ছাব্বিশ সালে মে মাসের চার তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু রাহু ভীষণ তাণ্ডব দেখাবে পরবর্তী যে মে মাস থেকে সে ডিসেম্বর পর্যন্ত, এ সময় কিন্তু ভীষণ একটা ডিস্টার্ব আপনাদের জীবনে এই রাহু করবে। তাহলে কুম্ভ রাশিতে বসে আপনাদের পড়াশোনার হাউসে যখন রাহু থাকবে তখন আপনাদের ভিতরে অস্থিরতা আসবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। এটি কিন্তু একটি পজিটিভ দিক। আপনি ফার্স্ট হয়ে যাবেন। বৃহস্পতি রাহু কানেকশন তৈরি হলে পড়াশোনা বাড়বে, কম পড়েই আপনি বেশি বুঝতে পারবেন এবং আপনার স্মৃতিশক্তি ক্রিয়েটিভ, ডাক্তারি পেশা বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অথবা শিক্ষা বা কোনো লেখালেখি বা আপনাদের যারা বিভিন্ন বিষয় নিয়ে ঘাটাঘাটি করেন তাদের জন্য কিন্তু এই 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 রাশি লগ্নের যারা রয়েছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের রাহু কিন্তু সেই ঘটনাটি ঘটাতে সাহায্য করবে। তবে পড়াশোনার ব্যাপারে যে ডিস্টার্বটি আসবে সেটি হচ্ছে প্রেম প্রণয় সংক্রান্ত ব্যাপারে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ প্রেমের ঘর পঞ্চম ঘর, সেখানে বৃহস্পতি বসে থাকবে, সে প্রেম সৃষ্টি করবে, কিন্তু রাহুর দৃষ্টির কারণে সেটি আরও বৃদ্ধি পাবে এবং এই প্রেমগুলো হবে ইলিগাল প্রেম, অশুভ প্রেম, অসম প্রেম। অর্থাৎ সমাজ যে প্রেমগুলোকে পারমিট করে না, আলোচনার সমালোচনার ভিতরে চলে যায়। অর্থাৎ আপনি জুনিয়র হলে একজন সিনিয়রের সাথে, একজন সিনিয়র হলে জুনিয়রের সাথে, একজন এক ধর্ম থাকলে আর এক ধর্ম, হিন্দু থাকলে মুসলিম, মুসলিম থাকলে খ্রিস্টান, খ্রিস্টান থাকলে আবার হিন্দু, এভাবে যে ব্যাপারগুলো। আবার দেখা যাচ্ছে একজন বিবাহিত পুরুষের সাথে একজন অবিবাহিত নারী, একজন অবিবাহিত নারীর সাথে একজন বিবাহিত পুরুষ, এই ধরনের ইলিগাল যে প্রেম প্রণয়গুলো, এগুলো কিন্তু বিভিন্নভাবে বাড়বে। এবং এই রাহুর কারণে আপনাকে কিন্তু বিভিন্ন সময় দেখা যাচ্ছে এতদিন আপনি খারাপ জায়গায় যাননি, হোটেল বা বেশ্যাসক্ত যেটাকে বলি, এই ধরনের মানসিকতা অনেকের ভিতরে কিন্তু এই রাহুতে সৃষ্টি করবে। তাহলে রাহু প্রেমের ব্যাপারে সাবধানী না হলে পড়াশোনা যাচ্ছে সব স্টুডেন্ট পড়াশোনার সাথে যুক্ত তাদের জন্য কিছু ক্ষতি এই রাহু করে ফেলবে। এবং যারা সন্তান ধারণ করতে চাচ্ছেন, সন্তান সংক্রান্ত চিন্তা করছেন, পঞ্চমে বৃহস্পতি অবস্থান করা অবস্থায় যদিও সন্তান ধারণের একটি সুযোগ থাকবে, তারপরও রাহুর দৃষ্টির কারণে এই সন্তান কিন্তু নষ্ট করে দেওয়া, যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, পড়ে গিয়ে ব্যথা, আঘাতপ্রাপ্তি, এই ব্যাপারগুলো ঘটবে। তবে অনেকের যেসব সন্তানগুলো একটু বড় রয়েছে তারা অনেকেই তাদের বিবাহ, বিবাহিত জীবন সংক্রান্ত বিয়ের কথাবার্তা পাকা হবে, কেউ কেউ বিদেশ চলে যাবে, কেউ কেউ কিন্তু সংসার জীবনে সুখী এবং হঠাৎ করেই কিন্তু আবার সাংসারিক কিছু বিশৃঙ্খলাও আপনাদের এখানে দেখা যেতে পারে। কারো কারো সন্তান এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এবং বড় রকমের কোনো খারাপ ঘটনা কিন্তু আপনার সন্তানের জন্য ঘটতে পারে।
অবশ্যই আপনি সাবধানী হবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখছি, এই রাহু কেতু ট্রানজিটের পূর্বেই আমি দেখতে পাচ্ছি, রাহু কেতু ট্রানজিটের পূর্বেই যাদের জন্মকালীন সময় এই বিশেষ করে Kalshorpo Jog ছিল, কালসর্প অর্থাৎ রাহু এবং কেতু একে অপরের সমসপ্তম একশো আশি ডিগ্রিতে অবস্থান করে, তাদের যে কোনো এক সাইড, ডান সাইড বা বাম সাইডে যখন সমস্ত মূল গ্রহগুলো অবস্থান করে থাকে, সে রবি, শনি, মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি, এই ছয়টি গ্রহ, এবং মাসের পনেরোটি দিন আমরা দেখে দেখতে পাবো যে চন্দ্রগ্রহটি ওই পাশে থাকবে, আবার মাঝে মাঝে চন্দ্রগ্রহটি অপর দিকে থাকবে। তাহলে শুরু হয়ে গেছে Kalshorpo Jog. এই Kalshorpo Jog কিন্তু আগস্ট মাস পর্যন্ত প্রায় স্থায়ী হবে। এই সময় যতগুলো জাতক জাতিকা বা যতগুলো শিশু জন্মগ্রহণ করবে তারা কিন্তু Kalshorpo Jog নিয়ে জন্মগ্রহণ করবে। তো Kalshorpo Jog এর ফল কিন্তু ভালো না। লগ্ন সাপেক্ষে আপনার কোন হাউজে Kalshorpo Jog পড়েছে সেটির একটা গুরুত্ব থাকবে। Kalshorpo Jog সাধারণত বারোটি ধরে থাকি আমরা, এর উপরন্তু অনেকগুলো Kalshorpo Jog আছে, যেমন এক পাত Kalshorpo Jog, দ্বিপাত Kalshorpo Jog, ত্রিপাত Kalshorpo Jog, এরকম অনেকগুলো। তবে যারা জন্মের সময় Kalshorpo Jog নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, বিশেষ করে যদি কুম্ভ অথবা সিংহ রাশিতে কালসর্প অবস্থান নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তারা অত্যন্ত সাবধানী হবেন। দুর্ঘটনা, অস্ত্রোপচার, ঠকে যাওয়া, মামলা মোকদ্দমা, বিভিন্ন ধরনের অশুভ বিষয় কিন্তু আপনার জন্য এখন অপেক্ষা করছে। আর এই দুই রাশি ছাড়াও যাদের কালসর্প নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য কিন্তু ভীষণ একটা ডিস্টার্বময় সময়। যদি সাবধানী না হন তাহলে এই কালসর্পের জন্য কিন্তু আপনাকে পস্তাতে হবে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে। এছাড়া যেসব জাতক জাতিকার বাচ্চা এই সময়ে পৃথিবীতে আসবে তারা কিন্তু এই কালসর্পের আওতায় আসবে। তাই আমি বলি যে কোনো জ্যোতিষ বা আমার সাথে আপনারা পরামর্শ করবেন, এখন যে সন্তানটি জন্মগ্রহণ করবে তাকে আপনি কোন লগ্নে রেখে জন্মগ্রহণ করাবেন, কোন চন্দ্র কোন রাশিতে রেখে জন্মগ্রহণ করাবেন। এটি যদি সিজারিয়ান হয় তাহলে এটি কিছুটা সম্ভব, একদিন দুদিন আগে পিছে বা দু ঘন্টা আগে পিছে করেও লগ্নটা চেঞ্জ করে কিছুটা শুভত্ব আনা সম্ভব। কিন্তু যারা বিশেষ করে সিজার ছাড়া, সিজারিয়ান ছাড়া যারা নর্মালি হবে তাদের জন্য কিছু করার নেই। এরকম ব্যাপার যদি থাকে অবশ্যই আপনারা জ্যোতিষের শরণাপন্ন হবেন। এরা কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে আপনার সন্তানটি কখন জন্ম নিলে কালসর্পের প্রভাব কমবে, আর তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার পড়াশোনা ভালো থাকবে, সে দেশে না বিদেশে সাকসেস হবে, তার বাবা মায়ের শরীর কেমন হবে, এই বিভিন্ন ব্যাপার কিন্তু এই সন্তানের জন্মকালীন সময় থেকেও তৈরি করা সম্ভব। কারণ আপনার রাশি লগ্ন থেকে আপনার সন্তান, স্ত্রী, মা বাবার ব্যাপার যেমন বলা যায়, আপনার সন্তান থেকেও তার পিতা হবেন আপনি বা তার মাতা হবেন আপনি, এভাবে কিন্তু একটা পরিবর্তনশীলতা আনা সম্ভব। তাই এই Kalshorpo Jog সৃষ্টি হতে যাচ্ছে, শুরু হয়ে গেছে কালসর্পযোগের প্রভাব এবং এটি দীর্ঘদিন চলবে। আপনারা মাথায় রাখবেন এই সময় সাবধান থাকতে এবং গুরুত্বপূর্ণ কোনো কাজ করার আগে পাঁচবার ভেবে নেবেন, জেনে নেবেন যে কখন করা উচিত।
যাই হোক, আমরা সন্তান নিয়ে কথা বলছিলাম, পড়াশোনার ব্যাপারে কথা বলছিলাম। উচ্চশিক্ষার ব্যাপারে যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছেন, যেতে পারছেন না, এরা কিন্তু এখন এই রাহু কিন্তু আপনাকে বাড়ি থেকে দূরে সরাবে, উচ্চশিক্ষার ব্যাপারে হেল্প করবে। কারণ দেখুন, আপনার যে নবম ভাব সেখানে কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি থাকবে, সেখানে কিন্তু রাহুরও দৃষ্টি থাকবে। তবে উচ্চশিক্ষা, ইঞ্জিনিয়ারিং সেক্টর বা কোনো গুরুত্বপূর্ণ ডাক্তারি পেশা অথবা শিক্ষা, ব্যাংকিং সেক্টর, এই সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন পড়াশোনা বা চাকরি, এদের জন্য কিন্তু এই বৃহস্পতি শুভফল নিয়ে আসবে। এরপরে যে বিষয়টি, আপনার সপ্তম ভাবে সরাসরি কিন্তু এই বৃহস্পতির দৃষ্টি এবং কেতু বসে থাকবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার স্ত্রী, আপনি যদি একজন স্ত্রী হয়ে থাকেন আপনার স্বামী, এদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে ভীষণ সাবধানতা অবলম্বন করবেন। সপ্তমে কেতু বসে রয়েছে মানে আপনার অপোজিশনের যে ব্যক্তিটি সে অসুস্থ হবে, সে ষড়যন্ত্রে পড়বে, সে মামলা মকদ্দমায় পড়তে পারে বা বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধিতে পড়ে ভুল চিকিৎসার সম্মুখীন কিন্তু আপনার স্বামী বা স্ত্রী হবেন। এইটি কিন্তু দুজনার জন্যই রয়েছে। তবে পারিবারিক অশান্তির সৃষ্টি হতে পারে, কারণ রাহু কেতু কিন্তু সংসার সুখ দেয় না, ইলিগাল যাতায়াত, ইলিগাল সম্পর্ক এগুলো সৃষ্টি করে। তাই স্বামী স্ত্রীতে একে অপরের সাথে ভুল বোঝাবুঝি থাকলে সেটি মিটিয়ে ফেলুন, তা নাহলে দূরত্ব হবে। মামলা মকদ্দমা এবং হাজতবাস পর্যন্ত পারিবারিক সেপারেশন সংক্রান্ত কারণে হতে পারে। জন্মকালীন সময় যদি আপনার বৈধব্য যোগ থাকে অথবা সেপারেশন অথবা মাঙ্গলিক দোষ থাকে, সেটির প্রভাব কিন্তু এখন বৃদ্ধি পাবে। তার অর্থাৎ তার অর্থ পারিবারিক অশান্তি এই রাহু কেতু সৃষ্টি করবে। তাই পারিবারিক ব্যাপারে আপনি সাবধানী হন। যদি ব্যবসা করতে চান কেউ, ব্যবসা ব্যবসার সাথে যুক্ত রয়েছে, তাদের ব্যবসা মোটামুটি ভালো হবে। দেশের বিদেশের সাথে কমিউনিকেশন, এক্সপোর্ট, ইম্পোর্ট এই ব্যবসা। তবে বড় ইনভেস্টমেন্ট কিন্তু রাহু আপনাকে করাবে এই আঠারোটি মাসের ভিতরে, দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের চার তারিখের ভিতরে আপনাকে বড় ইনভেস্টমেন্ট করাবে এবং এই ইনভেস্টমেন্ট করা থেকে আপনি দূরে দূরে থাকবেন, তা নাহলে আপনার লস হয়ে যাবে। পার্টনারশিপ বিজনেস করতে গেলে আপনি ক্ষতি হয়ে যাবেন, আপনার যে পার্টনার থাকবে সে কিন্তু আপনার টাকা পয়সা লুফে নেবে, তার থেকে কিন্তু আপনি উপকৃত হতে পারবেন না। এবং এটি স্টার্টিংয়ে আপনি বুঝবেন না, ধীরে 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 দেখবেন যে এটি ডিস্টার্ব বা ক্ষতিগ্রস্ত বা চুরি হয়ে যাচ্ছে আপনার সম্পদ বা টাকা বা আপনার যে যে বিষয়গুলোর সাথে ব্যবসায় যুক্ত থাকবেন। বিদেশি ব্যবসা ভালো, বিদেশে যাতায়াত ভালো। বিবাহ সংক্রান্ত কারণে দেশের বাইরে বা এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হতে পারেন। যেমন ব্যাপারটি যে আপনার বিবাহ হলো, আপনার স্বামী বা স্ত্রী, আপনার অপোজিশন পরিবার বলল যে আমার মেয়েটিকে বিয়ে করলে তোমাকে বিদেশে পাঠিয়ে দেব, সেই ধরনের ব্যাপারও কিন্তু ঘটবে এই সময়, কিন্তু এমন ব্যাপারগুলো রয়েছে। তবে চলাফেরা সাবধান থাকবেন। এই সময় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে আমরা বলি দুষ্কৃতকারী বা সন্ত্রাসী, আমরা অনেক সময় রাস্তায় চলতে গিয়ে রিক্সায় গাড়িতে যখন চলি, দু তিনটা সন্ত্রাসী এসে পিস্তল ঠেকিয়ে বা চাকু ঠেকিয়ে বা চাপাটি ঠেকিয়ে বলে যে তোমার কাছে যা আছে তাই দিয়ে দাও, Mobile হোক, টাকা হোক, স্বর্ণালঙ্কার হোক, এগুলো আপনাদের কিন্তু এই ধরনের পরিস্থিতিতে আপনাদের পড়ার সম্ভাবনা বেশি। তাই রাত দিন একা এবং খুব সাহস দেখিয়ে চলতে যাবেন না, বিপদে পড়ে যাবেন। এই ঘটনাগুলো এই আগামী দেড় বছরের ভিতর ঘটবে।
আমি বলে রাখছি, লিখে রাখুন প্রত্যেকটি কথা পয়েন্টে পয়েন্টে, এই দেড় বছর পরে গিয়ে মিলাবেন, ঘটনা ঘটবে। আর যদি দশান্তর দশা খারাপ থাকে সেক্ষেত্রে তো কথাই নেই, যেমন অষ্টমপতির দশা, দ্বাদশপতির দশা, ষষ্ঠপতির দশা, এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনাদের আরও সমস্যা বৃদ্ধি পাবে। রাহু কেতুর মহাদশা থাকলে আরও কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে যদি আমরা চিন্তা করি, সেকেন্ড হাউস এবং চতুর্থ ভাব আমাদের অর্থের সাথে কিছুটা যুক্ত থাকে। অর্থের ঘরে রাহুর দৃষ্টি এবং সেখানে শনি আপনাদেরকে হঠাৎ করেই কিছু বড় প্রাপ্তি এই রাহু ঘটিয়ে দিতে পারে। ফাটকাবাজি ইনকাম, লটারি, তারপরে আপনাদের দেখা যাচ্ছে যারা শেয়ার বাজার কেন্দ্রিক, এদের কিন্তু হঠাৎ করে কিছু অর্থপ্রাপ্তি, আনএক্সপেক্টেড আনএক্সপেক্টেড কিছু অর্থ আসতে পারে। তবে যদি আপনি বড় লোভ করেন বিভিন্ন ধরনের জায়গায়, হ্যাঁ, তাহলে কিন্তু এই লোভ থেকে আপনার টাকা পয়সা কিন্তু সর্বশান্ত করে দেবে। জায়গা জমি বিক্রি, বউয়ের স্বর্ণালঙ্কার, গরু ছাগল হাঁস মুরগি বিক্রি করেও কিন্তু আপনি সেই ঋণ শোধ করতে পারবেন না। তাই লোভ করছেন কি মরছেন, রাহু কিন্তু আপনার লোভ দিয়ে ফেলবে এবং সে কিন্তু এই এই রাশিতে কিন্তু ভীষণ পাওয়ারফুল থাকবে, কারণ এই রাশিটি হচ্ছে তার চরিত্রাধীন শনির গ্রহর একটি ঘর এবং সেখানে শনি গ্রহটির কিন্তু আনন্দস্থান। সেখানে তারই চারিত্রিক একটি রাশি বা একটি গ্রহ যখন রাহু সেই হাউসে অবস্থান করবে, অবশ্যই আপনারা কিন্তু বেশি পাওয়ার আসবে, অস্থিতি, অস্থিরতা এবং নিজেকে নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। কাউকে আপনি মান্য করবেন না, সিনিয়র জুনিয়র বুঝবেন না, কে কে কাকে পাত্তা দেয়, আয় আমি হনু, আমার সাথে কে পারবে, এমন একটা মানসিকতা আপনার ভিতর সৃষ্টি হবে, এটা কিন্তু ডিস্টার্ব আসবে। এরপরে আমরা পিতার ব্যাপারে কথা বলবো। পিতার শরীর স্বাস্থ্যের প্রতি যথেষ্ট খেয়াল রাখবেন। হঠাৎ করে পিতার অসুস্থতা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার এবং স্ট্রোক এই ধরনের ব্যাপার ঘটতে পারে। আর যাদের পিতা অসুস্থ রয়েছেন তাদের জন্য আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। তবে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধির ব্যাপারে কিন্তু দুটি ব্যাপারেই ঘটতে পারে, বৃদ্ধি পেতে পারে আবার কমতে পারে। তবে আমি রাহুর চরিত্রকে যদি স্পেসিফিক ধরি তাহলে আপনাদের মান সম্মান নষ্ট হবে। রাহু নবমী দৃষ্টি আপনার এমন এমন কিছু সম্পর্ক তৈরি করবে, এমন এমন জায়গায় কিছু যাতায়াত তৈরি করবে যেটা আপনার সম্মান নষ্ট করে দেবে। আপনি একটি মেয়েকে ভালোবাসেন, যাকে দেখা করতে যাবেন, সেখানে গিয়ে আপনি কট খেয়ে যাবেন, সেখানে মানুষের দ্বারা ধরা পড়ে যাবেন, মান সম্মান যাবে, পুলিশি ঝামেলা জড়িয়ে যাবেন, এমন ব্যাপার কিন্তু রয়েছে। আবার আপনার জীবনে যদি অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আপনি একটি চাকরি করেন, সেখানে আপনি অসৎভাবে টাকা ইনকাম করছেন, আপনি একজনের বিষয় নিয়ে ঘাটাঘাটি করছেন, মনে করবেন কেউ জানে না, এরকম যে অসৎ ব্যাপারগুলো রয়েছে, এই ধরনের বিষয়ের সাথে যারা যুক্ত আছেন তারা সাবধানী হন, আপনার গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। সে অর্থনৈতিক দিক হোক, প্রেমের দিক হোক, সাংসারিক দিক হোক, ঝামেলা আপনার বৃদ্ধি পাবেই। এই রাহু কিন্তু নবমী দৃষ্টির ফলে আপনার গোপন তথ্য ফাঁস করে দেবে, এমন বিষয়টি রয়েছে।
তবে যারা রাজনীতি করেন, রাজনীতির সাথে যারা যুক্ত আছেন, রাহু কিন্তু রাজনীতির একটা পার্টকে কিন্তু নিয়ন্ত্রণ করে। তাহলে এই রাহু কিন্তু আপনার চরিত্র চেঞ্জ করবে। আপনি এক গ্রুপ থাকলে আর এক গ্রুপে চলে যাবেন, আবার একজনের সাথে কথা বলে কথার মাধ্যমে কিন্তু আপনি আপনার অবস্থান তৈরি করতে পারবেন। রাহু কিন্তু চরিত্র চেঞ্জ করে। আমরা যখন আমরা যখন বিভিন্ন সময় দেখি আমরা একই ব্যক্তি বিভিন্ন চরিত্র অভিনয় করে, অভিনয় জগতে যখন চলে যাই, তখন কি শুক্র রাহুর কিন্তু একটা মারাত্মক রোল থাকে। শুক্র হচ্ছে আমাদের অভিনয় জগৎকে নিয়ন্ত্রণ করে, চন্দ্র সেখানে সাপোর্ট দেয়, আর রাহু হচ্ছে আমাদের চরিত্র চেঞ্জ করে। দেখা যাচ্ছে একই ব্যক্তি এক জায়গায় এক সময় রাজার পাঠ করছে, আরেকজন আরেক সময় নায়কের পাঠ করছে, আরেকজন আরেক সময় ভিলেনের পাঠ করছে, আরেক সময় বড় ভাইয়ের রোল করছে। এই সমস্ত রোলকে যখন নিয়ন্ত্রণ করে তখন এটা রাহু করায়। তাহলে এই রাহু যখন আপনার লগ্নে আসছে, তাহলে রাহু বা লগ্ন বা রাশিতে আসছে, রাহু আপনার চরিত্র চেঞ্জ করবে। কখনো ভালো কথা, কখনো মিথ্যা কথা, কখনো সঠিক কথা, এমন ভাব কিন্তু ঘটাবে এই কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জন্য। তাহলে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে, তা নাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। এই রাহু কিন্তু আপনাকে এই দেড় বছরেই আপনাকে এমন জায়গায় তৈরি নিয়ে যেতে পারে যেখান থেকে আপনি জীবনে উঠতে পারবেন না, মান সম্মান তো যাবেই, অর্থনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তবে বিদেশে যাওয়ার ব্যাপারে, বিদেশে থাকার ব্যাপারে রাহু আপনাদেরকে ভীষণভাবে কিন্তু সাহায্য করবে। এই ব্যাপারটি আপনাদের মাথায় রাখতে হবে। আপনার রাশি লগ্ন সাপেক্ষে যে ভাবটি নবম ভাব, কিন্তু সেখানেই রাহুর পঞ্চম দৃষ্টিটি থাকবে। তাহলে রাহু কিন্তু এই প্রবলেমগুলো আপনাদেরকে ঘটাবে বিদেশের ব্যাপারে যাওয়া আসা। এছাড়া আপনার দ্বিতীয়ভাবে যেহেতু রাহুর দৃষ্টি রয়েছে, সেটা রাহুর দ্বাদশ দৃষ্টি আপনার দ্বিতীয়, অর্থাৎ সেই মীন রাশিতে, সেখান থেকেও আমরা আত্মীয় বিচার করে থাকি। আত্মীয় পরিজনের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, কথাবার্তা একটু সাবধানী হবেন। আপনাকে কিন্তু এখন বকাঝকা করার, কথা বলার মানসিকতা সৃষ্টি করবে, ভুল কথা বলাবে, মিথ্যা কথা বলাবে, যখন যা না করছেন এমন এমন কিছু মিথ্যার সাথে কানেকশন এই রাহু ঘটাবে। তাহলে আপনি সৎ থাকতে চেষ্টা করুন এবং সঠিকভাবে চলতে চেষ্টা করুন। আপনি আপনার যে যদি রাহুটি খারাপ হয়ে থাকে, রাহুর রেমেডি করাবেন, শনির রেমেডি করাবেন, কারণ আপনার রাশি লগ্নের মালিক মালিকও কিন্তু শনি, তার উপরেও কিন্তু এই রাহুর দৃষ্টি থাকছে, যার কারণে আরও অনেকের আরও দেখা যাচ্ছে এই সময় কারোর হজম নিয়ে সমস্যা, খাবার দাবারের প্রতি একটি স্পিড বেড়ে যাবে, দেখা যাচ্ছে ভাজা পোড়া মাছ মাংস এগুলো খাবার প্রতি একটা আগ্রহ এই রাহু সৃষ্টি করবে, কারণ আপনার রাশি লগ্নের দ্বিতীয়ভাবে রাহুর দ্বাদশ দৃষ্টিটি রয়েছে এবং এর কারণে আপনার শরীর বৃদ্ধি পাবে, শরীর ফুলে যাবে এবং পেটের সমস্যা দেখা দেবে। এই ব্যাপারগুলো কিন্তু রাহু ঘটাবে, মিষ্টি খাবার প্রতি আগ্রহ কমিয়ে যাবে। এছাড়া লগ্নে যখন রাহু এবং সপ্তমী কেতু থাকার কারণে দেখা যাচ্ছে স্কিন সংক্রান্ত কিছু সমস্যা আপনাদের এই সময় দেখা যাচ্ছে, দেখা যাবে চোখ নাক চোখ ফেজের উপর যারা বিউটিশিয়ান বা বিউটি নিয়ে চর্চা করেন বা শরীরে স্কিনের অ্যালার্জি বা রক্তবাহী যে কোনো ধরনের রোগ, ডায়াবেটিস থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ধরনের রোগ ব্যাধি কিন্তু এই রাহু ঘটাতে পারে।
সমস্ত আলোচনা একটি একটি আলোচনার ভিতরে করা সম্ভব নয়। অনেকের বিয়ে হচ্ছিল না, এই বিয়ে কিন্তু রাহু ঘটিয়ে দেবে, কারণ রাহুকে বলা হয় বিবাহের ঘটক। তাহলে আপনার রাশি লগ্নে রাহু আসার সাথে সাথে আপনার পঞ্চমী দৃষ্টি, আপনি প্রেমও করবেন, প্রেমিকের প্রেমিকের সাথে বিয়ে হয়ে যাবে এবং সেই বিয়েটি হুট করেই হবে। যত দ্রুত বিয়ে করবেন ততই আপনি ঠকবার সম্ভাবনা থাকবে। দেখা যাচ্ছে আপনি যাকে বিয়ে করেছেন তার আগে একটি বিয়ে ছিল, একটি সন্তান নষ্ট হয়েছিল বা একটা খারাপ পরিস্থিতির ভিতর ছিল এবং দেখতে খুব জৌলুস, খুব সুন্দর একটি মেয়েকে বিয়ে করলেন, দেখা যাচ্ছে পরবর্তীতে আপনার সংসারটি শেষ। যে কারণে সময় নিয়ে দেখে শুনে বিয়ে করবেন। অনেকের বিয়ের ব্যাপারে পাকাপাকি হয়ে যাবে, কথাবার্তা হয়ে যাবে এবং বিবাহ হবে। তবে বিবাহ বিচ্ছেদের ব্যাপারেও আমি পূর্বে আলোচনা করে গেছি, এই ব্যাপারগুলো রয়েছে। এরপরেও যদি আপনাদের ব্যক্তিগত অনেক প্রশ্ন থাকবে, হ্যাঁ, এই ব্যাপারগুলো যদি আপনাদেরকে জানতে হয় আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো বা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে সরাসরি এসে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি রাজনীতিতে ডিস্টার্বে পড়ে গেছেন, অবশ্যই এই সময় কিন্তু সেটি বৃদ্ধি পাবে। রাহু আপনার লগ্নে মানে কি আপনাকে বিপদে ফেলবে, আপনাকে মামলা মকদ্দমা, আইনি জটিলতা, বিভিন্ন ধরনের হাজতবাস, এই ব্যাপারগুলো কিন্তু রাহুতে ঘটাবে। কারণে অকারণে আপনাকে শত্রু বৃদ্ধি করাবে এবং অনেকের উপরে কিন্তু এই সময় কালো জাদু, ম্যাজিক, এইগুলো যদি প্রভাব কেউ খাটায় আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এই ম্যাজিক বা কালো জাদু থেকে দূরে থাকতে হলে কি করতে হবে, তান্ত্রিকভাবে যে কাজগুলো করতে হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা কিন্তু একটি সমাধান পাবেন। এই জায়গা থেকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। যাই হোক, অনেক কথা বললাম, সকলের সুস্থতা কামনা করছি এবং পরবর্তী যে আলোচনা, পরবর্তী বিভিন্ন রাশিগুলো নিয়ে আমি আলোচনা করবো, রাহু ট্রানজিটে কী কী ঘটাতে পারে, এগুলো দেখার জন্য আপনাদেরকে আগেই আমি আপনাদের অনুরোধ করে রাখছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি বলবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর আবারও আপনাদের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।